Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব ফুলকপি আলুর রসা। তবে চলুন দেরি না করে রান্নাটা দেখাচ্ছি। প্রথমেই কিন্তু আমি ফুলকপি ছোট দেখে নিয়েছি দুখানা, আর কিছু আলু কেটে নিয়েছি ছোট আলু। নেব আমি কিছু বড়ি, নিয়ে নিচ্ছি আমি তিনখানা টমেটো। ঠিক এরকম দেখে ছোট দেখে নিতে হবে। ফুলকপি আমি কেটে নিয়েছি ছোট্ট করে। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা সরষের তেলে করলে স্বাদ লাগবে খেতে, তাই আমি সরষের তেলেই করছি। তেল গরম হওয়ার পর বড়ি আমি লাল লাল করে ভেজে নেব। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিলে রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ হবে। এরপর বড়ি একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়ি কিন্তু আমি বাড়িতেই দিয়েছি, আপনারা যদি চান ভিডিওটা দেখে নিতে পারেন, বড়ির ভিডিও আমার দেওয়া আছে। কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলে আমি আলু কটা ভেজে নিচ্ছি লাল লাল করে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে আলু আমি ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু অনেক সোজা রান্না। রান্নাটা অবশ্যই দেখে রান্নাটা করে বাড়ির সকলকে খাওয়াবেন, আশা করি সকলেই ভালো বলবে। আলু কিন্তু ভাজা হয়েছে, আলু আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলে কিন্তু আমি ফুলকপিগুলো সাঁতলিয়ে নেব। ফুলকপি বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু সাঁতলিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আঁচটা কম দিয়ে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলছি, খুলে দেখছি ফুলকপি অনেকটাই কিন্তু কমে এসেছে। এরপর আরেকটু রান্নাটা করে একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। এরকমভাবে যদি রান্নাটা করে খান তাহলে কিন্তু রান্নাটা অনেকটাই স্বাদ হবে। ফুলকপিগুলো একটা পাত্রে তুলে নিয়ে কড়াইতে আমি আবার 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে নিচ্ছি। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু কাঁচা তেলের একটা গন্ধ আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিয়ে দেবো আমি সাদা জিরে সামান্য। সাদা জিরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নেব।
এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। দেব আমি জিরে বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি লাল লঙ্কা বাটা হাফ চা চামচ। দেব আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য। এরপর দিয়ে দিচ্ছি সামান্য নুন। মশলা আমি ভেজে নেব। এরকমভাবে ভাজতে হবে কাঁচা মশলা যেন ঝাঁঝটা না থাকে। মশলা আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে হাফ বাটি জল। জল দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। ঠিক 1 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু চিনিটা দিলে রান্নাটাও টেস্টি হয় বেশি। মশলা কষানো হচ্ছে। এরকমভাবে মশলাটা কষিয়ে কষিয়ে যখন মশলা থেকে তেল উঠবে, এরপর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো মটরশুঁটি। এখন মটরশুঁটির সময়, এই রান্নাটা মটরশুঁটি দিয়ে করলে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা চিরা। এরপর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। যখনই মশলার গায়ে থেকে তেল উঠবে, এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা যে ফুলকপি, সেইগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। এরপর আমি 2 মিনিটের মতো আঁচটা কম দিয়ে ফুলকপিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। 2 মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি 3খানা টমেটো। রান্নাটা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এরকমভাবে আবার 1 মিনিটের মতন রান্নাটা করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দেওয়া এই কারণেই ফুলকপিগুলো ভাঙবে না। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ভেজে রাখা যে বড়ি, সেই বড়িগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বিউলির ডালের বড়ি এত সুন্দর গন্ধ, একবার খাবেন, খেয়ে বলবেন যে বারবার খেতে ইচ্ছা করবে। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।